করছো এগুলা? এই যেগুলা কি, এই যে আমার হাতের এগুলা কি দেখো, এটা তোমার পা নয় অন্য কিছু।
হচ্ছে না,
এগুলো কি করছো?
হচ্ছে না, হচ্ছে না।
এগুলো কি করছো তুমি? হচ্ছে না ভালো কথা, কি করছো
হলো।
দেখি খুলে।
তুমি? রেখে দাও। এগুলো কি করছো? পাউডার দিয়ে
নাও নাও, এবার নাও, এবার নাও, হয়েছে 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 হয়েছে।
সব পাউডার শেষ, সব শেষ। কি অবস্থা পুরা শরীর, হায় হায় রে। আব্বুর হাতে এগুলো জড়ো হয়ে গেছে। দেখো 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 দেখো
ইরে আল্লাহ,
কি একটা অবস্থা করতেছে দেখো।
তুমি মারবো গেড়ি দিয়ে ধাস করে
দাও একটা পিঠের উপরে।
খাবার বসে যাবে।
বাইরে দিয়ে দাও।
দেখো বলছে কে পায়ে দিয়ে নে, দিয়ে দিছি পায়ে।
আলো
খুশি? দেখো হয়নি হয়নি, নে দিয়ে দিছি। আমার মায়ের চাদর শেষ, তোমারও জামা কাপড় যা আছে সব শেষ, আমারও জামা কাপড় হাফ শেষ।
বুক
বুকে দেওয়া যাবে না এটা।
বাই ওই বাই
হ্যাঁ ওরে গোসল দিয়ে দাও, এই রাতের বেলা গোসল দিয়ে দাও ওরে। ফাজিল একটা ঠান্ডাতে বাঁচতিছে না, দেখো কি অবস্থা করছে।
ইয়ার ওই যে ইয়ার নেটে যে ইয়ার মতন অরবিটির মতো শুরু করেছে, তো ওই সাজায় যেরকম অরবিটি।
ভূত ভূত তুমি, ভূত ভূত সাজিছে,
দেখ দেখা তো তোমার কি
পাউডার দিয়ে একদম ভূত সাজছে।
রেজাক দেখা কি করেছে।
ভূত, এটা আমার বাসায় ভূত।
ইরে আল্লাহ, ইরে আল্লাহ,
ই আল্লাহ, দেখি দেখো কি অবস্থা, কি করতেছে এগুলা?
পায়ে লাগিচ্ছে না।
পায়ে ব্যথা, আই ব্যথা পাচ্ছ না পায়ে?
না, এখন লাগছে না, কেউ কিছু লাগা একটু করলে মারছে মারছে, আর আমি নিজে লাগছে একটু দেখ আমার বসাচ্ছি।
ই আল্লাহ, দেখো তোলা যাচ্ছে মোট করে, দেখছো? এত ফেলছে যে মোট করে উঠানো যাচ্ছে। কি করছো আম্মু?
তুই আমার ঘর বাড়া।
এরকম এক পিস যদি কারো বাসায় থাকে তার কি অবস্থা হবে দেখো, দেখো দেখো, বুঝতে পারছো আমার ঘরের কি অবস্থা হয়?
C C C C C,
আমার ঘরে কি
ই সি সি
দেখো আমার মুখে মুখে তর্ক করতেছে আবার।
কি করছে বিছনা গিন
দেখো
বলবো কি করে বলবো বললো
না, বাড়া বাড়া, আমরা হচ্ছে বাড়া
তুমি বলে দাও তাহলে কি করে বসবো।
কি করে বলবো, আমরা বাড়াও, ওরা তো আসা লাগবে না।
দেখো দেখছো, বলছো তুমি তাহলে বলে দাও আমি কি করে বসবো, তোমার এত সমস্যা হচ্ছে তাহলে বলো আমি কি করে বসবো। দেখো কি একটা অবস্থা করছে, দেখো
আমি তোরা
দেখো দিও না, দেখো কি একটা অবস্থা করছে দেখো। এই যে কাশতেছো আর তুমি কি করছো, এগুলো তোমাকে এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিতে হবে না? এই সিচি আম্মু রেখে দাও, এটা রেখে দাও, দাও রেখে দাও, শেষ তো এটা
না।
শিয়াল আসিচ্ছে দেখ, শিয়াল আসিচ্ছে দেখ।
শেষ, দাও শেষ। আপার সাথে যা ধুয়ে আসো, পাটা ধুয়ে আসো দাও।
C C
আসিক সজীব এসে দেখিক।
সি।